তো বন্ধুরা, আমার ননী সোনার জন্য কালকে ওর দাদা আর বাবা কি নিয়ে এসেছে কালকে দেখানোর সময় হয়নি, তাই আজকে একটু দেখিয়ে দিচ্ছি কি কি নিয়ে এসেছে। আর সবার প্রথমেই বলি, এইটা আমার ছেলে আর এই ননী সোনার দাদা, এর সাথে আলাপ করে নিই।
হাই।
হুম, তো এবার দেখানো স্টার্ট করছি কি নিয়ে এসেছে। কত ফল এনেছে, এত ফল এনেছে বাবা, আঙুরগুলো। তো এই যে ফল নিয়ে এসেছে, ফলগুলো আর দেখালাম না। এই যে আপেল আর লেবু, বেদানা আর আঙুর, এইগুলো নিয়ে এসেছে ননী সোনার জন্য। কাটো। নেক্সট এটাই নিয়ে এসেছে, এই এটা নিমকি। তো এই নিমকিটা ননী সোনার মামি পাঠিয়েছে। আর এই যে ওকে বিকেলবেলা কখনো কখনো দেবো। নেক্সট এই যে আমসত্ত্ব নিয়ে এসেছে, এটাও আমার ননী সোনাকেই দেবো। সব ননী সোনার জন্যই ম্যাক্সিমাম জিনিসগুলো আছে। তো এটা আমসত্ত্ব, এটাও ওর মামি পাঠিয়েছে। তো এই যে নেক্সট মাখন আছে, এই মাখন নিয়ে এসেছে ননী সোনার জন্য। তারপরে এই ননী সোনার জন্য একটা বোতল নিয়ে এসেছে, এর মধ্যে সবসময় জল টল রাখবো, জল রাখতে অসুবিধা ছিল, বোতল ছিল না, তাই বলেছিলাম বোতল আনতে, আর এই বোতল একটা নিয়ে এসেছে। তারপরে নেক্সট কি আছে দেখি। ওয়াও, কিন্তু প্রচন্ড বড় হবে এটা, অনেক বড়। কত সাইজ এটা?
বড়
তো এই যে একটা সুন্দর দেখে মুকুট এনেছে, কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটাই বড় হবে। খুব সুন্দর, মানে আন্দাজে হয়তো ঠিক করে নিতে পারেনি। তো যাই হোক, দেখতে খুবই সুন্দর লাগছে। পরিয়ে দেখি, অনেক বড়। তুই তো মাপ তো দেখে নিবি, এত বড় হয়ে গেছে।
হ্যাঁ হলে হয়ে যাবে, যেহেতু ছোট হয়ে গেছে।
হ্যাঁ, ছোট হয়ে গেছে,
হ্যাঁ গো, হ্যাঁ হয়ে যাবে,
হয়ে যাবে, হয়ে যাবে।
এই তো হয়ে যাবে।
এটাতেও হবে, আবার চুল পড়ালেও হবে।
হ্যাঁ লাগছে তো,
দেখুন আপনারা কি
এই যে পরিয়ে দেখালাম, এই যে
সুন্দর লাগছে,
মুকুটটা পরে দেখলো, খুব সুন্দর, ভালো লাগছে দেখি
খুব সুন্দর। হ্যাঁ রাজা রাজা সব কথা উঠে যাচ্ছে কিন্তু।
এই মুকুটটা পরে। তো পরে এটা পরে পরাবো, সরস্বতী পুজোর দিনকে পরাবো। আর কি নিয়ে এসেছে?
অনেকটা
এই যে একটা পুঁতির হার নিয়ে এসেছে, এই যে সব তোমার জন্য, সব আমার ননী সোনার জন্য। ননী সোনা অনেক খুশি আছে। এই যে দুটো কানের, বাহ কি সুন্দর কিউট লাগছে দেখুন। এই দেখুন কত সুন্দর লাগছে, যখন পরাবো আরো সুন্দর করে ভালোভাবে দেখাবো। আর এই যে একটা আতর এনেছে ওর জন্য, ওর সব থেকে প্রিয় জিনিস যেটা ননী সোনার, ওটা এনেছে। হুম তো বন্ধুরা আজকে সব থেকে সুন্দর যে জিনিসটা এসেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, এইটা হচ্ছে কি বলে ননী সোনার দাদু নিজের হাতে বানিয়ে দিয়েছে ওর জন্য কয়েকটা ড্রেস। এত কিউট দেখবেন, দাঁড়ান, যেটা গোটা কলকাতা খুঁজলেও পাওয়া যাবে না। এই দেখুন নিজের হাতে সব বানিয়ে দিয়েছে, সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস। একটা, দুটো, দুটো, আর এই যে দুটো ফুল প্যান্ট, এটা একটা আর এটা একটা, চারটে হলো। এবার আর দুটো এই যে জাঙ্গিয়া দুটো, টোটাল ছটা হলো। এটা হলো আজকে সব থেকে ইউনিক জিনিস ছিল যেটা দাদু বানিয়ে দিয়েছে, তো দেখিয়ে দিলাম। আচ্ছা আর কি আছে সেটা দেখি, এটাতে কি আছে দেখি। ও বাবা, এটাতে খুব ভালো জিনিস আছে, ননী সোনার জামা আছে এটাতে, সরস্বতী পুজোতে পরার জন্য।
সরস্বতী পুজো।
এই যে এইটা একটা জামা,
কি কিউট।
কত কিউট লাগছে দেখতে। এই যে ননী সোনা তোমার জামা। ও দেখে আজকে অনেক খুশি, দেখছি আজকে আমার অনেক জিনিস এনেছে। আর একটা জামা আছে যেটা মেনলি সরস্বতী পুজোর দিন পরবে। এই যে সুন্দর দেখে একটা জামা, টেডি বিয়ার দেওয়া, কত সুন্দর লাগছে দেখতে, হলুদ রঙের। আর এই যে একটা প্যান্ট, প্যান্টটা মনে হয় না হবে, প্যান্টটা অনেকটাই বড়। ঠিক আছে কোনো অসুবিধা নেই, ওর অনেক প্যান্ট আছে, প্যান্ট ওই জামাটার সাথে পরিয়ে দেবো।
ভালো হয়েছে তো প্যান্টটা, ভালো হয়েছে তো।
খুব সুন্দর লাগছে, এই দেখো, ওর অনেক পছন্দ হয়েছে, অনেক হাসু হাসু করছে।
তো তো আর কি আছে দেখি। ও এটা তেঁতুল আছে, ওই ওর বাসন টাসন ধোয়ার জন্য আমার মা পাঠিয়ে দিয়েছে। ব্যাস এই এতটুকুই, আর সেরকম কিছু নেই। অনেক কিছুই আনা হয়েছে, এবার সব জিনিসগুলো গুছাতে হবে। এই যে ননী সোনা, এই যে আমাদের ছোট্ট কিউট ননী সোনা, পুচকি পুচকি, এটা সব জিনিস দেখে কত খুশি, কত খুশি।